আসসালামু আলাইকুম। তেজগাঁও আদর্শ স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীদের অন-লাইনে মূল্যায়নের জন্য একটি সফটওয়্যার পরিচিতি নিয়ে এটি দ্বিতীয় ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব একজন শিক্ষক কীভাবে এই সফটওয়্যারটি ব্যবহার করে তিনি অ্যাসাইনমেন্টের প্রশ্ন এই সফটওয়্যারের মাধ্যমে আপলোড করবেন, অর্থাৎ জমা দিবেন, এবং শিক্ষার্থীদের জমাদানকৃত অ্যাসাইনমেন্টের আনসারগুলো কীভাবে তিনি ডাউনলোড করে মূল্যায়ন করবেন, আমরা আজকে এখন ভিডিওতে সেটা দেখব। তো যে কেউ এই সফটওয়্যারটি ব্যবহার করার জন্য প্রথমে তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো ব্রাউজারের অ্যাড্রেস বারে এই যে এই অ্যাড্রেসটা লিখতে হবে www.belalbd.com/tsc। এটা লেখার পর এন্টার দেওয়ার পর এই পেজটা আসবে। এই পেজে আসার পর তিনি যেহেতু নতুন ব্যবহারকারী, নতুন ব্যবহারকারীকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আমরা এখন দেখব প্রথমে রেজিস্ট্রেশন কিভাবে করব। এই যে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর এই পেজে রেজিস্টার পেজে নিয়ে আসবে। এখানে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। যেমন আমরা এখন টিচার ওনার নাম দেবেন, নাম দিলেন। তারপর এখানে তার যে ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দেবেন। তারপর এখানে 8 ডিজিটের পাসওয়ার্ড দেবেন। এরপর কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ডটা আবার তিনি টাইপ করবেন এবং হুবহু একই হতে হবে, না হলে নেবে না। তারপর এখানে তিনি যেহেতু শিক্ষক হিসেবে এটা রেজিস্ট্রেশন করবেন, এই জন্য টিচার সিলেক্ট করতে হবে। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। রেজিস্টার বাটনে ক্লিক করার পর তার রেজিস্ট্রেশন কমপ্লিট করে তাকে সফটওয়্যারের ভিতরে নিয়ে যাওয়া হবে। তিনি এখন সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। সফটওয়্যারের ভিতরে এইভাবে রেজিস্ট্রেশন কমপ্লিট করে এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারবেন। তো একজন রেজিস্ট্রেশন করার পর পরবর্তীতে তিনি তো এখন এখান থেকে এই সফটওয়্যারটা ব্যবহার করতে পারবেনই, কিন্তু পরবর্তীতে তিনি কাজ শেষ হওয়ার পর এই যে এই বাটনে ক্লিক করে তাকে লগ আউট হতে হবে। লগ আউট হওয়ার পর তিনি পরবর্তীতে যদি আবার এই সফটওয়্যারটি ব্যবহার করতে চান তাহলে তাকে কি করতে হবে, ওনাকে আবার সে পূর্বের অ্যাড্রেসটি টাইপ করে এন্টার দেওয়ার পর এই পেজে নিয়ে আসবে। এই পেজে ওনাকে তার যেই ইয়েটা দেওয়া হয়েছে, তিনি যে রেজিস্ট্রেশন করছেন সেই রেজিস্ট্রেশনের ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। হ্যাঁ, অ্যাড্রেসটা লেখার পর এন্টার দেওয়ার পর এই পেজে আসবে। এই পেজে আসার পর এখন যেহেতু তিনি আগে রেজিস্ট্রেশন করছেন, এখন আর রেজিস্ট্রেশন দরকার নেই। তিনি যে ইমেলটা দিয়েছেন সেই রেজিস্ট্রেশনের ইমেলটা এখানে ইমেল অ্যাড্রেসের এই জায়গাটা দিতে হবে। আমি দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম। তারপর যে পাসওয়ার্ডটা দিয়েছিল উনি, সে পাসওয়ার্ডটা প্রত্যেক রেজিস্ট্রেশনের সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা দেবেন এখানে। তারপর এই যে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর ওনাকে এই সফটওয়্যারের ভিতরে নিয়ে যাওয়া হবে। এখন তিনি সফটওয়্যারের ভিতরে লগ ইন করা রয়েছেন। এই যে এখানে তার নামটা দেখাবে। তো আমরা এখন দেখব একজন টিচার কিভাবে এই সফটওয়্যারে শিক্ষার্থীদের উদ্দেশ্যে অ্যাসাইনমেন্টের প্রশ্ন জমা দিবেন বা আপলোড করবেন। তো এই জন্য তাকে প্রথমে এই যে তার নামের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ড্যাশবোর্ড অপশনটা দেখা যাবে, সেই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করতে হবে। ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর ওনাকে ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। ড্যাশবোর্ড পেজে নিয়ে যাওয়ার পর সেখানে বাকি এই যে এখানে নিয়ে আসা হবে, এটা ড্যাশবোর্ড। এরপর তিনি এই যে অ্যাসাইনমেন্ট, এই যে এখানে অ্যাসাইনমেন্টের বাটনে ক্লিক করার পর এই যে আপলোড অ্যাসাইনমেন্ট কোশ্চেন, এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে প্রশ্ন আপলোড করার একটা ফর্ম আসবে, সে ফর্মে যাবতীয় তথ্যগুলো দিয়ে ওনাকে প্রশ্নটি আপলোড করতে হবে। এই পেজটাতে নিয়ে আসা হবে। এই যে ক্রিয়েট অ্যাসাইনমেন্ট কোশ্চেন, এখানে এর পূর্বে থেকে যে কোশ্চেনগুলো রয়েছে, অ্যাসাইনমেন্টগুলো রয়েছে, এগুলো দেওয়া থাকবে এখানে। ওনাকে যেহেতু নতুন তিনি ক্রিয়েট করবেন, নতুন প্রশ্ন জমা দিবেন, এই জন্য এই যে ক্রিয়েট অ্যাসাইনমেন্ট কোশ্চেন এই বাটনে ক্লিক করতে হবে। আমি এই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এই যে এই ফর্মটা আসবে। এইখানে তিনি যে সাবজেক্টের অ্যাসাইনমেন্টের প্রশ্ন জমা দিবেন সেটা সিলেক্ট করবেন। এই যে আমি কৃষি সিলেক্ট করলাম। তারপর এখানে সাবজেক্ট কোড দিবেন। তারপর এই যে এখানে কোন ইয়ারের অ্যাসাইনমেন্টটা, কোন ইয়ার, ফার্স্ট ইয়ার নাকি সেকেন্ড ইয়ার, এই যে ফার্স্ট ইয়ার ধরে নিলাম। তারপর এখানে সেশন দিবেন, যে বেসের তিনি প্রশ্ন করতে চান এটার ওদের সেশন কত, সেশনটা সিলেক্ট করবেন বা টাইপ করে দেবেন। তারপর ফুল মার্কস, অর্থাৎ এই অ্যাসাইনমেন্টের কত নাম্বারের উপর অ্যাসাইনমেন্টটা তৈরি করবে, 20 মার্কের উপর দিলাম। তারপর আজকের ডেটটা দিয়ে দিবেন। তারপর তিনি এই যে অ্যাসাইনমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে অ্যাসাইনমেন্ট সাবমিট ডেট, কয় তারিখে অ্যাসাইনমেন্টটা সাবমিট করা হবে, এই তারিখটা খুবই যা গুরুত্বপূর্ণ আমি দিলাম 21 তারিখে এই যে অ্যাসাইনমেন্টটা সাবমিট করা হবে, এই যে সিলেক্ট করে দিলাম। তারপর এই অ্যাসাইনমেন্টটা কিসের উপর, কোন অধ্যায়ের উপর অ্যাসাইনমেন্টটা তিনি নেবেন সেই অধ্যায়ের নামটা এখানে দিতেও পারেন, এটা খালিও রাখতে পারেন। তো যে কোনো একটা অধ্যায়ের নাম বা শিরোনাম, পাঠ শিরোনাম এখানে টাইপ করবেন। তো আমি এমনি এইটা দিয়ে দিলাম। তারপর এই যে upload assignment question paper, question পেপারটা সর্বোচ্চ তিনি 2 পেজের মধ্যে টাইপ করে ছবি তুলে এখানে আপলোড করবেন। অর্থাৎ ছবি আপলোড করতে হবে, PDF বা অন্য কোনো ইয়ে না, ছবি জেপিজি ছবি আপলোড করতে হবে। তো প্রথম পেজ আপলোড করার জন্য এই যে আপলোড পেজ 1-এ ক্লিক করবেন। এই যে আমরা ধরে নিলাম এটা হচ্ছে তার প্রশ্ন। তারপরে একটা প্রথম পেজটা সিলেক্ট করে তিনি ওপেনে ক্লিক করবেন। এই যে তার প্রথম পেজটা আপলোড হয়েছে। এরপরে যদি তার দ্বিতীয় পেজ থাকে তাহলে দ্বিতীয় পেজে ক্লিক করবেন। যদি এক পেজে প্রশ্নটা হয়ে যায় আর এটার দরকার নেই, তারপর সাবমিটে ক্লিক করবেন। আর যদি দ্বিতীয় পেজও থাকে তাহলে দ্বিতীয় পেজে তিনি এই যে দ্বিতীয় পেজটা সিলেক্ট করে তারপর ওপেনে ক্লিক করবেন। এই যে ওনার তথ্যগুলো সম্পূর্ণ হলো, এটা আরবার একটু যাচাই করে দেখতে হবে সবগুলো তথ্য দেওয়া হয়েছে। তারপর সর্বশেষ সাবমিট বাটনে ক্লিক করে তিনি প্রশ্ন জমা দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর একটু সময় নেবে, যেহেতু এই ছবিগুলোর রেজুলেশন একটু বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে শিক্ষার্থীরা ভালোভাবে বুঝতে পারে, এই জন্য একটু সময় নেবে, একটু অপেক্ষা করতে হবে। করার পর এই যে এই মেসেজটা আসা পর্যন্ত, এটা হচ্ছে সাকসেস মেসেজ, ওনার প্রশ্নটাকে জমা হয়েছে, একটা মেসেজ দিবে your assignment question paper has been submitted successfully. এই মেসেজটা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এই যে তার প্রশ্নটাতে জমা হয়েছে, এই যে নিচে শো করবে, তিনি 21 তারিখে সাবমিট হবে এরকম একটা অ্যাসাইনমেন্ট তিনি দিয়েছেন শিক্ষার্থীদের। এটা আবার এডিট বাটনে গিয়ে তিনি এই প্রশ্নটা এডিট করা লাগলে কোনো কিছু ভুল হলে তিনি আবার সংশোধন করতে পারবেন। এডিট বাটনে ক্লিক করলে তাকে এডিট পেজে নিয়ে যাওয়া হবে। এই যে এডিট পেজে নিয়ে আসছে, আবার আগের তথ্যগুলো আবার দেখাবে। এখান থেকে যে তথ্যটা পরিবর্তন করা দরকার সেটা তিনি পরিবর্তন করতে পারবেন, এই যে সাবমিট ডেট পরিবর্তন করা লাগলে সেটাও পারবেন। যে কোনো তথ্য পরিবর্তন করা লাগবে না, এমনকি ছবিগুলো আবার এই তিনি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ তার প্রশ্ন ভুলে যদি অন্যটা দিয়ে দেয় সেটাও তিনি পরিবর্তন করতে পারবেন। এই যে আগেরটা এখানে উপরে দেখাবে আর নিচেরটা এখন যেটা দেওয়া হয়েছে এটা এখানে দেখাবে। অর্থাৎ এখন সাবমিট আপডেট বাটন ক্লিক করলে এটা হবে তিনি তার প্রথম পেজ। তো আমরা এই যে আপডেটে ক্লিক করলাম, আপডেটে ক্লিক করার পর এই যে তথ্যগুলো আবার নতুনভাবে আপডেট হবে। আগে যেটা আছে ওইটা থেকে যাবে আর নতুন যে তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলো আপডেট হয়ে যাবে। হ্যাঁ, আপডেট হওয়ার পর এরকম একটা মেসেজ আসবে, your question paper has been updated successfully. তো এইভাবে তিনি এই সাবমিশন মানে ডেটটা চলে যাওয়ার পর আর যদি এটা অপ্রয়োজনীয় মনে হয় এই প্রশ্নটা তিনি ডিলিটও করতে পারবেন এই ডিলিট বাটনে ক্লিক করে। হ্যাঁ, তো এটা হচ্ছে প্রশ্ন জমাদানের পদ্ধতি, অর্থাৎ একজন টিচার কীভাবে এই ইয়ের প্রশ্ন জমা দিবেন সেটা আমরা দেখলাম, অ্যাসাইনমেন্টের প্রশ্ন জমা দিলেন। এখন দেখব আমরা একজন টিচার কিভাবে এই যে এই এটার উপর জমা দিলেন, জমা দেওয়ার পর শিক্ষার্থীরা এটা ডাউনলোড করবে, ডাউনলোড করে তারা আনসারপত্র তৈরি করে আবার আপলোড করবে, সেটা অন্য ওরা কিভাবে করবে সেটা অন্য একটা ভিডিওতে আমরা দেখব। এখন আমরা শুধু শিক্ষকের করণীয়গুলো দেখতেছি। তো একজন শিক্ষার্থী প্রশ্ন আনসারপত্র আপলোড করার পর এখন এই শিক্ষক, একজন শিক্ষক কিভাবে এই প্রশ্নগুলা পাবেন আমরা, অর্থাৎ এই আনসারপত্রগুলা ডাউনলোড করে মূল্যায়ন করবেন, এখন আমরা সেটা দেখব। তো আমরা সুবিধার্থে আবার প্রথম থেকে এটা দেখব। আমরা এখন ধরেন প্রশ্নপত্র তৈরির কাজ শেষ, আমরা এখন লগ আউট করে বের হয়ে যাব। এই যে লগ আউট করে বের হয়ে গেলাম, হ্যাঁ বের হয়ে গেলাম আমরা। বের হওয়ার পর আমরা আবার যখন আমাদের প্রয়োজন হবে আমরা ছাত্ররা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার পর আমরা এখন ওই আনসারপত্রগুলো এখন একজন শিক্ষক কিভাবে পাবেন, ডাউনলোড করবেন সেটা আমরা দেখব। তাকে আবার ওনাকে আবার সেই পূর্বের অ্যাড্রেসটা টাইপ করে অ্যাড্রেস বারে এন্টার দিতে হবে। এন্টার দেওয়ার পর এখানে আসবে, এখানে আসার পর ওনাকে আবার ওনার সেই পূর্বের এই ইমেল এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তারপর লগ ইন বাটনে ক্লিক করতে হবে। এই যে ওনাকে ওনার হোম পেজে নিয়ে আসা হবে। এখান থেকে আবার তিনি সেই এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তার নামের উপর ক্লিক করলে ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ডে আসার পর তাকে ড্যাশবোর্ডে নিয়ে ক্লিক করার পর তাকে ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। ড্যাশবোর্ডে আসলেন, ড্যাশবোর্ডে আসার পর আবার সে অ্যাসাইনমেন্টের এই যে এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আগে তো আমরা আপলোড অ্যাসাইনমেন্টে কোশ্চেন করে দেখেছি, এখন আমরা দেখব গেট অ্যাসাইনমেন্ট আনসার, অর্থাৎ আনসার আমরা কীভাবে পাবো এই অপশনের উপর আমরা ক্লিক করব। টিচার ক্লিক করবেন, তাকে এই পেজে নিয়ে আসা হবে অ্যাসাইনমেন্ট আনসার পেপার। বলতেছে যে please give this information to get your answer papers, অর্থাৎ এই ইনফরমেশনগুলো দিতে হবে একজন টিচারকে, তিনি কোন সাবজেক্টের অ্যাসাইনমেন্ট চাচ্ছে সেখান থেকে এখানে সাবজেক্টগুলোর নাম থাকবে, এখান থেকে সেগুলো সিলেক্ট করতে হবে। তো আমরা এটা সিলেক্ট করলাম। তারপর এই যে ক্লাস সিলেক্ট করতে হবে কোন ইয়ার, তারপরে যে এই যে ওনার যে সাবজেক্টটা সেটার অ্যাসাইনমেন্টটা স্টুডেন্টটা কয় তারিখে জমা দিচ্ছে সেই তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, এই তারিখে অনুযায়ী তাকে সিলেক্ট করতে হবে। তো 19 তারিখে জমা দিয়েছে আমরা ধরে নিলাম। তো এই তথ্যগুলো দিয়ে এরপর সাবমিটে ক্লিক করতে হবে।
একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, সাবমিটে ক্লিক করার পর এই যে আনসার পেপারগুলো চলে আসবে। এই যে অ্যাসাইনমেন্টের ইনফরমেশনগুলো এখানে থাকবে। সাবজেক্ট হচ্ছে ইসলামিক হিস্ট্রি, ক্লাস একাদশ শ্রেণী, ফুল মার্কস ছিল এই অ্যাসাইনমেন্টে ফুল মার্কস ছিল 23। এইভাবে তথ্যগুলো দেওয়া থাকবে। আর অ্যাসাইনমেন্ট কারা কারা কোন কোন শিক্ষার্থী অ্যাসাইনমেন্টগুলো জমা দিয়েছে সবগুলো এখানে থাকবে। এই যে রুল 3, 556, 2, এই রুলগুলো এখানে অ্যাসাইনমেন্টগুলো দিয়ে দিয়েছে, এখানে তাদের নাম থাকবে। এগুলো আমরা প্র্যাকটিসের জন্য ডেমো হিসেবে তথ্য ডাটাগুলো দিয়েছি। এখানে অরিজিনাল ওদের রুল নাম থাকবে, গ্রুপ থাকবে। এরপর আমরা এই যে 3 রুল 3-এর শিক্ষার্থীর আমরা আনসারগুলো এই যে একটা একটা আমরা আনসারগুলো দেখবো। এখন প্রথমে রুল 3-এর আনসারগুলো দেখার জন্য এখানে ক্লিক করব। শো আনসার এই অপশানটাতে আমরা ক্লিক করব। এই যে এখানে স্টুডেন্টের রুল এবং নাম থাকবে। আর এই যে আনসারগুলো পেজ 1, সে যে কয়টা পেজে যতটা পেজের আনসারটা দিবে, সর্বোচ্চ 8টা পেজে দেওয়ার কথা, এই 8টা পেজ এখানে শো করবে। এই যে পেজ 1, পেজ 2, এই যে সেই দুটা পেজে আনসারটা দিয়েছে। তো এখন আমরা এখান থেকে সরাসরিও এটা পড়ে মূল্যায়ন করে খাতায় নাম্বারটা দিতে পারি। মার্কশিটের নম্বরপত্রে আমরা নাম্বারটা এখান থেকে দিয়ে দিব, অথবা আমরা প্রত্যেকটা পেজ ডাউনলোড করতে পারি। এই যে ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের ডাউনলোডের কার্যক্রম শুরু হয়ে যাবে। এই যে তারপর ওকেতে ক্লিক করতে হবে। এই যে এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এটা একটু দেখব। এই যে এই ছবি, এই তার আনসারপত্রে এই যে তার বিভাগ এবং রুল দেয়া থাকবে। এই যে তার আনসার হচ্ছে এটা, এই যে HU 3। এভাবে আমরা আনসারটা এখান থেকে নিয়ে এক একজনের এই যে মোবাইল যখন যারা ব্যবহার করবেন তাদের গ্যালারিতে ছবিগুলো ডাউনলোড হবে, আর কম্পিউটার বা ল্যাপটপ ডেস্কটপে ল্যাপটপে নির্দিষ্ট ফোল্ডারে এটা জমা হবে। আপনি ওই ব্রাউজারের ওইখানে ক্লিক করলে এটা দেখা যাবে। আচ্ছা যাক, এখন এইভাবে এটা দিয়ে ডাউনলোড করতে পারেন, অথবা এই যে ছবির উপর রাইট বাটনে ক্লিক করে এই যে সেভ ইমেজেস এখানে ক্লিক করলেও কিন্তু ছবিটা সেভ করা যাবে। এগুলো আমরা জানি যারা ইয়ে ব্যবহার করি। এই যে এইভাবে আমরা নির্দিষ্ট ফোল্ডারে এগুলো সেভ করতে পারবো। তো এটা হচ্ছে একজন শিক্ষক আনসারগুলো কীভাবে পাবেন সেটা। তো আশা করি আমরা সবাই বুঝতে পারছি। না বুঝতে না পারলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। তো এই সফটওয়্যারটা হচ্ছে তেজগাঁও আদর্শ স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে শিক্ষার্থীদের শিক্ষা বা মেধাকে মূল্যায়ন করার জন্য বা তাদের মেধার বিকাশ ঘটানোর জন্য এটা কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। এই কলেজ আমাদের শিক্ষার্থীদের স্বার্থকে সবসময় গুরুত্ব দিয়ে থাকে।
এবং তাদের পড়াশোনা যাতে ইজি হয় এবং তথ্য যোগাযোগ প্রযুক্তির সাথে তাল মিলিয়ে যাতে তারা এগিয়ে যেতে পারে, এই চেষ্টাটাই সবসময় করা হয়। আমাদের নিজস্ব ডেভেলপারের মাধ্যমে আমরা এই সফটওয়্যারটি আমরা ডেভেলপ করছি আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে। তো যে কারো যে কোনো দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এই সফটওয়্যারটি আমাদের থেকে নিতে পারে। আমাদের অধ্যক্ষ মহোদয়ের সাথে যোগাযোগ করলে এই সফটওয়্যারটি নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।